We get a lot of for but ইউক্রেনের যুদ্ধ ঘিরে ফের উত্তপ্ত হয়ে উঠেছে বিশ্ব রাজনীতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবার সরাসরি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে কড়া ভাষায় আক্রমণ করলেন হোয়াইট হাউস এক টেলিভিশন বৈঠকে ট্রাম্প স্পষ্ট বললেন পুতিনের ইউক্রেন নিয়ে সব কথা আসলে প্রায় চার বছর ধরে চলা এই যুদ্ধ বন্ধ করতে বারবার শান্তি উল্লেখানোর উদ্যোগ নেওয়া হলেও ফল শূন্যই থেকেছে ট্রাম্প জানান পুতিন যতই ভদ্র সুরে কথা বলুন না কেন তাতে কোনো বাস্তব পরিবর্তন আসছে না তার অভিযোগ পুতিনের কথার চেয়ে কাজের কোনো মিল নেই ট্রাম্প আরও বলেন সম্প্রতি পুতিনের সাথে ফোন আলাপে যুদ্ধ থামানোর স্পষ্ট রূপরেখা মেলেনি তাই ক্ষুদ্র ট্রাম্প জানিয়ে দেন এই পরিস্থিতিতে মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনকে আরও অস্ত্র সাহায্য পাঠাতে বদ্ধপরিকর তিনি বলেন আমরা কোনো ফাঁকা প্রতিশ্রুতিতে বিশ্বাস নই ফলাফল চাই না হলে এই যুদ্ধ বন্ধ হবে না বিহসগতের মতে এই মন্তব্য শুধু দুই দেশে সম্পর্ক নয় গোটা বিশ্বে রাজনৈতিক সমীকরণকেই নতুন করে নাড়া দেবে ইউক্রেন রাশিয়ার অগ্রসর নিয়ে বরাবরই বিতর্কে কেন্দ্রবিন্দুতে মার্কিন যুক্তরাষ্ট্র এবার ট্রাম্পের এই বিস্ফোরক মন্তব্য নতুন করে বিতর্ক উস্কে দিল এই পরিস্থিতিতে পুতিনের দিক থেকে কোনো পাল্টা প্রতিক্রিয়া এখনো আসেনি তবে রাশিয়ার সরাসরি সরকারি মহল থেকে ইঙ্গিত মিলেছে শান্তি আলোচনার রাস্তা এখনো পুরোপুরি বন্ধ নয় কিন্তু ট্রাম্পের করা অবস্থান স্পষ্ট ফল না পেলে কথার কোনো দাম নেই বিশ্ব রাজনীতির এই জটিল সময়ে একদিকে যুদ্ধবিরোধী আন্দোলন অন্যদিকে বড় শক্তিগুলো সামরিক প্রস্তুতি সব মিলিয়ে ইউক্রেনে যুদ্ধ ঘিরে আগামী দিনগুলো কতটা রক্তাক্ত হবে তা বলবে সময়ই আপাতত ট্রাম্প পুতিনের ঠান্ডা যুদ্ধ নতুন করে উত্তাপ ছড়াচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে সবার নজর ট্রাম্প আর পুতিনের দিকে That's the other thing we're talking to countries about contributing to the military—not only just paying more in NATO, but contributing. You know, we have 45,000 soldiers in South Korea. We have 45,000 soldiers in Germany, 52,000 actually. And you know, that's a huge economic development for them. That's tremendous I amount. Mean, that's like having a city. It's tremendous uh, money for them, and it's a tremendous loss for us. So. Last week, the Pentagon paused some shipments of weapons to Ukraine. Did you approve of that? Law? wanted want to put defensive weapons because Putin is not—he's not, he's not uh, treating human beings right. He's killing too many people. So we're sending uh, some defensive weapons to Ukraine, and I've approved that. So who ordered the pause last week? I don't know. What did you tell me? Pointed with the conversation I had today with President Putin because I don't think he's there. I don't think he's there, and I, I'm very disappointed. Well, it's not. I'm just saying, I don't think he's looking to stop.